চিংড়ি মাছ নাই চিংড়ি মাছ পাই নাই বাজার থেকে কলা কিনে মুখে ভরে কই বা তুমি এক কাপ চিনি আনতে গেছিলাম বাসায় বয়ংম ভরা চিনি থাকে তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন আমাদের ঘরের চিনি মিষ্টি কম তাই ভাবির কাছে গেছিলাম আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে বেস্টি তোরে ঠোঁট না লাগিয়ে বলতো রসগোল্লা রসগোল্লা তাড়াতাড়ি আমাকে বলছো কেন আচ্ছা তুই যদি আমারই বড় হোসেলে পালাচ্ছিলি কেন বাজে ছেলে একটা কি করে এই অনিল আমার কাছে টাকা পায় বারবার করে ফোন করছে বলে দাও বাড়িতে নেই হ্যালো হ্যালো বৌদি দাদা কোথায় গো না দাদা তো বাড়িতে নেই বাইরে গেছে কি বলছো বাড়িতে দাদা নেই ইস আমায় ডাকুনি কেন কি গরমে পাগল হয়ে গেলাম তোমার বললাম একটা এসি কিনতে কিনলা না আরে রাখো তোমার এসি বিকালে কালবৈশাখী জ্বর আসবে সেই টেনশনে বাসতেছি না আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসে তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে তোমার মা ফোন দিছিল বিকালে সে আসতেছে হে প্রভু হে প্রভু হে কৃষ্ণ জগন্নাথ স্ত্রী আঙ্গুলের ইশারায় ডাকলো স্বামী কাছে এসে বলল কি বলো কিছু না জাস্ট আমার আঙ্গুলের ক্ষমতা চেক করছিল บ่าวเหรอข้าวน้าข้าวน้าข้าวน้าข้าวน้าอันนี้กอลชิโตข้าวข้าวน้าเอ้ยเนอข้าวเอ้ยเนอบ่าวข้าวน้าไอข้าวน้าน้าข้าวน้าไอเนอเนาว่าก่อนน้าข้าวน้าข้าวบิเนี่ยมอเนี่ยกูโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้ยโอ้

আর একটু জোর লাগা বাচ্চা কিছু তো মজাই পাইনু না মজা পালি না মানে আবে নিচে তাকিয়ে দেখ মুতে দিয়েছিস তুই ও আমারে রসে বাবি এই ফোনটা তোলো তো আমি রিসিভ করছি কথা বলো হ্যালো হ্যালো জান কি করো